নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট গোপাল চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো, আমিও আছি অনেক ভালো। বন্ধুরা, তোমরা কি জানো তামার আংটি পরে থাকলে কোন নিয়মগুলি তোমাদের মানতে হবে? কিংবা তোমরা কি জানো তামার আংটি কী বা পরলে কি হয়? তামার আংটি পরলে কোন ভুলগুলো করা যাবে না, কোন ভুল করলে জীবন নষ্ট হয়ে যাবে? তো চলো সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। বন্ধুরা, হিন্দু ধর্ম অনুযায়ী তামা, সোনা ও রূপো এই তিনটি খুবই শুভ ধাতু। তাই হিন্দু ধর্মে প্রায় সব পুজোতেই এই তিনটি ধাতু ব্যবহার করা হয়। এই তিনটি ধাতু খুবই শুভ হওয়ার জন্য বন্ধুরা এই তিনটি ধাতু ব্যবহার করা হয়। অনেকেই এই তিনটি ধাতু গয়নাও তৈরি করে থাকেন। তবে এই তিনটি ধাতুর মধ্যে তামাকে রবিগ্রহ অর্থাৎ সূর্যদেবের ধাতু হিসেবে দেখা যায়। এবং আপনাকে জানিয়ে রাখি, আঙুলে তামার আংটি ধারণ করলে জীবনের নানা সমস্যার হাত থেকে রক্ষা পাওয়া যায়। কিন্তু সবার জন্য তামার আংটি কিন্তু পরা শুভ নয়। কিছু মানুষের তামার আংটি এড়িয়ে যাওয়া উচিত, না হলে তারা নানাবিধ সমস্যার সম্মুখীন হতে পারেন। আজকের ভিডিওটিতে আমরা আপনাদের জানাতে চলেছি জ্যোতিষশাস্ত্র অনুসারে তামার আংটি পরলে কী কী উপকার পাওয়া যায়, সবচেয়ে বেশি উপকারের জন্য কোন আঙুলে তামার আংটি পরা উচিত এবং কোন দিন পরতে হবে। এছাড়াও আমরা আপনাদেরকে জানাবো কাদের ভুল করেও তামার আংটি পরা উচিত নয়। তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক তামার আংটি কোন দিন এবং কোন আঙুলে পরা উচিত। বন্ধুরা, সর্বাধিক সুবিধা পেতে তামার আপনারা অনামিকা আঙুলে খাঁটি তামার আংটি পরতে পারেন। পুরুষদের তাদের ডান হাতের অনামিকা আঙুলে তামার আংটি পরতে হবে এবং মহিলাদের তাদের বাম হাতের অনামিকা আঙুলে তামার আংটি পরতে হবে। তামার আংটি পরার আগে গঙ্গা জলে ধুয়ে রবিবার দুপুরের আগে পরতে হবে। এবার জেনে নিন তামার আংটি পরলে কী কী উপকার পাওয়া যায়। নাম্বার 1, তামার আংটি পরলে সূর্যদেবের কৃপা লাভ করা যায়। সূর্যদেবের কৃপায় ধন সম্পদ, পুত্র, আয়ু, বিদ্যা, যশ, মিত্র, কীর্তি, বৈভব, সুখ, স্বাচ্ছন্দ্য ইত্যাদি লাভ করা যায়। এছাড়া অনামিকা আঙুলে তামার আংটি পরলে আর্থিক উন্নতি হতেও দেখা যায়। নাম্বার 2, অনামিকা আঙুলে তামার আংটি ধারণ করলে জন্মকুণ্ডলিতে থাকা রবি গ্রহের দোষ অর্থাৎ সূর্য দোষ অনেকটা কমে যায়। এছাড়াও যদি জন্মকুণ্ডলিতে মঙ্গলের স্থান দুর্বল থাকে তাহলে সেই দোষ থেকেও মুক্তি পাওয়া যায়। নাম্বার 3, জ্যোতিষশাস্ত্রে এটি বিশ্বাস করা হয় যে তামার আংটি সমস্ত নেতিবাচক শক্তিকে আপনার থেকে দূরে রাখে এবং আপনাকে সুখী এবং সুখ রাখতে ইতিবাচক শক্তিকে প্রবাহিত করে। অতএব তামার আংটি পরলে নানা রকম সুখ পাওয়া যায় এবং জীবনে প্রচুর সুখ এবং ইতিবাচক ফলাফল নিয়ে আসে। নাম্বার 4, তামা পরলে শরীর বৃত্তীয় ভারসাম্য উন্নত করে এবং শরীরকে শক্তিশালী করে। এছাড়াও তামা রক্তকে বিশুদ্ধ করে।
হিমোগ্লোবিন গঠনে ট্রিগার করে এবং শরীরে রক্ত সঞ্চালন বাড়ায়। এটি শরীরের সংস্পর্শে আসা অন্যান্য অত্যন্ত বিষাক্ত ধাতুগুলির ক্ষতিকারক প্রভাব থেকেও শরীরকে রক্ষা করে। এছাড়াও তামা পরলে শরীর থেকে সব টক্সিন বের হয়ে যায়। 5 নাম্বার, তামার আংটি বেশিরভাগ পেট সম্পর্কিত সমস্যার জন্য বিস্ময়কর কাজ করে। এটি অ্যাসিডিটি প্রতিরোধ করে এবং পেটকে আরাম দেয়। এছাড়াও তামার আংটি পরলে বাত, জয়েন্টে ব্যথা ইত্যাদি সমস্যা থেকেও স্বস্তি পাওয়া যায়। এবার জেনে নেওয়া যাক কাদের তামার আংটি পরা উচিত নয়। জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে বৃষ, কন্যা এবং মকর রাশির জাতক জাতিকাদের তামার আংটি পরা উচিত নয়, কারণ এটি তাদের জন্য অশুভ ফলাফল আনতে পারে। এছাড়াও গর্ভবতী মহিলাদের তামার আংটি অলংকার বা আংটি পরা উচিত নয়। এছাড়াও যাদের হার্টের সমস্যা আছে বা যাদের প্রেশারের সমস্যা আছে, তামার ব্রেসলেট এবং আংটি পরা এড়িয়ে চলা উচিত তাদের। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো চলো আজকের মতো সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ছোট্ট গোপাল চ্যানেলটা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।